ও সানো যাই তা না যা ডাবা হ জলদি আয় পড়ো, আমি তো অপেক্ষা করতাছি। আরে বাও এ খার রইছি, জলদি আয়ো।
বাইগান।
হ্যাঁ সোনামণি, তুমি ডাবার কথা কইলে আমি আর থাকবার ভাই। সোনামণি এই যে আই ভাবতাছি সব রেডি।
এই খেত যাবি তুই কই যাস? লাখ সাহেবের ভূতের মতো থ যা।
আরে দাদা
কামলা খেত ঘুরে গেছে ওরে দাদা না থ।
কলেজে যাইতাছি।
রোববার আবার কেয়ার কলেজ? আমি বুঝি না, আমি ভাত খাই সন পাপড়ি খাই না তো। এটা সব থ। আমার মা তার গাম ভাই আফা সাদা গিয়া মাটিত পড়তাছে, বাপটা ধরছে রোববারের দিন বলে কেয়ার বলে কলেজ। হ্যাঁ রোববারে বলে কলেজ, সিধা বা খেতে যা, সিধা বাজা। বাপটা মনটাই কইতাছে ফাড়া মেরে সিধা আরিসটা হাত লইয়া লাই। বাপটা যে ধরছে সিধা খেতে যা। এই খারো খারো, এই খারো।
আচ্ছা কামও যাওয়ার লাগবে না।
এই মোবাইল দে, মোবাইল পাকড়, মোবাইল দে, মোবাইল দে।
মোবাইল কে
এই মোবাইল দিয়ে অনেক বাইল দেস তুই আমারে, মোবাইল থাকা মারতাম। যা সেটা কামা যা, যা।
মোবাইলে ফোন আইবো, স্যারে ফোন মারবো।
আর ফোন আইবো আমি রিসিভ করাম, তুই যা।
আরে প্রিন্সিপালে ফোন মারবো,
যে আমার লয় হে মারুক সেটা আমি বুঝবাম। তোমার কামো যাওয়ার তুমি ডাইরেক্ট কামো যাও, ফার্স্ট বার চাই হই না, ঠিক আছে? এই যে ফোন আয় পড়ছে, আমি রিসিভ করতে, তুমি যাও যাও যাও।
মারো রিসিভ করো। প্রিন্সিপালে মারছে নাকি?
দে তোর কোন প্রিন্সিপাল ফোন মারছে? প্রিন্সিপালটা হ্যাঁ
আমি কোন লাগতে বলে রয়েছি, জলদি আইও, ভাল লাগতেছে না।
No, no, no.
হ্যাঁ হ্যাঁ আবার কোন না? এই কের সানু রে, এথানি আশা করি তোর নাম রাখছি আমি ওয়ারিশ, কত সুন্দর নাম। এটা কে, এইটা কেন রে? এটা কোন কটার এই জিনিসটা?
এটা হচ্ছে টিউশনের বাইদু বসে, টিউশনের বাইদু বায়োলজি পড়ায় যায় যে বাইদু বসে
হ্যাঁ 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 বাদে সানু না? হ্যাঁ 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 মন ঠাই কইতাছে নাতিনে ঘুরে।
সানুটা হে ও কালা যায় না
হ্যাঁ কি করতাছে? আইতাছি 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 রও, বাসটা লই আইতাছি, তুমি থাকো।
সর্বনাশ হয়েছে, এটা আমি চানুর দাদা ধরছে।
ঠিক বলেছ।
মোটটা মোজা একশো দিন কইছে মোবাইলটা লগে রাখ, না বাস লয়ে বলে আইতাছে। আপনি ভাগ।
শালার ইংলিশ বুড়া কত দিন ধরিয়া ডাবার আমি প্ল্যানটা মিলাইতাছি, যা যা মিলাইছি ডাবার যাবো। ইংলিশ বুড়া লাগছে আমি যাবার পাইছি না ডাবার। নোরা ইস ইংলিশ বুড়া।
গানা ঠেং ঠেঙা গানা, হ্যাঁ এ ঠেঙা গানা, এ সানু ফোন মারছে, আগা খেতো তো খেচা যা, খেচা যা।
যাইতাছি যাইতাছি যাইতাছি।
বাপ রে বাপ, কইতাছে কো সানু আয়ো বাবা, আরে বাবা একটা খুঁড়ি মারলো, খুঁড়িটা মাইরে ছুটে দিছে। ও ঠেঙা গানা, তোমার সানুর আমি ভাইয়া লই ইংরাজিটা দুই তিনটা কূপ দেয়া দেম, তোমার নাম বলবো তো বলবো, আমার নাম জপতে জপতে মরবো। মনটা হিস তুই নাতিনের বউ।